রমজান মাস মুসলিম বিশ্বের জন্য একটি বিশেষ ধর্মীয় সময়, যেখানে আত্মসংযম, প্রার্থনা এবং দানশীলতার মাধ্যমে আত্মশুদ্ধি করা হয়। ব্রুনাই একটি সমৃদ্ধ ও ইসলামী ঐতিহ্যে ভরা দেশ, যেখানে রমজান পালিত হয় অত্যন্ত ধর্মীয় ভাবগম্ভীর্যের সঙ্গে। ব্রুনাইতে রমজান মাস এলেই এক বিশেষ ধর্মীয় আবহ তৈরি হয়। এখানকার মানুষ অত্যন্ত নিষ্ঠার সঙ্গে রোজা পালন করে এবং পুরো দেশ জুড়ে এক প্রশান্তিময় পরিবেশ বিরাজ করে। ব্রুনাইয়ের মসজিদগুলোতে প্রতিদিন কুরআন তেলাওয়াত, তারাবির নামাজ ও ইসলামী আলোচনার ব্যবস্থা থাকে। সেহরির সময় ব্রুনাইয়ের পরিবারগুলো ঐতিহ্যবাহী খাবার গ্রহণ করে, যেখানে থাকে ভাত, মাংস, ফল ও বিশেষ পানীয়। দিনের বেলায় সরকারি ও বেসরকারি অফিসগুলো সময়সূচি সংক্ষিপ্ত করা হয়, যাতে কর্মীরা সহজে রোজা রাখতে পারে। ব্রুনাইয়ে ইফতার অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক আয়োজন। পরিবারের সবাই একত্রে বসে ইফতার করে এবং মসজিদগুলোতে সাধারণ মানুষের জন্য বিশেষ ইফতারের ব্যবস্থা করা হয়। ব্রুনাইয়ের ইফতার মেনুতে জনপ্রিয় খাবারের মধ্যে থাকে খেজুর, ভাজা খাবার, ফলের জুস, স্যুপ, নুডলস ও স্থানীয় বিশেষ খাবার। তবে ব্রুনাইয়ের সবচেয়ে আকর্ষণীয় ইফতার আয়োজন হয় সুলতানের রাজপ্রাসাদে। ব্রুনাইয়ের সুলতান হাসানাল বলকিয়া অত্যন্ত ধর্মপ্রাণ ও দানশীল শাসক হিসেবে পরিচিত। প্রতি রমজান মাসে তিনি হাজারো মানুষের জন্য ইফতার আয়োজন করেন। এই ইফতারে অংশ নেয় সাধারণ জনগণ, সরকারি কর্মকর্তারা, বিদেশি অতিথিরা ও দুস্থ মানুষেরা। রাজপ্রাসাদে ইফতার মানেই বিশাল ও জাঁকজমকপূর্ণ এক আয়োজন, যেখানে থাকে বিলাসবহুল ও সুস্বাদু খাবারের সমারোহ। রাজা নিজে উপস্থিত থেকে ইফতার বিতরণে অংশ নেন এবং দুস্থদের মাঝে দান করেন। এই আয়োজন ব্রুনাইয়ের জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি একটি দীর্ঘদিনের ঐতিহ্য। ইফতারের পর সবাই একত্রে মাগরিবের নামাজ আদায় করে এবং তারাবির নামাজের জন্য মসজিদে যান। ব্রুনাইতে রমজান শুধু ধর্মীয় উপবাসের মাস নয়, এটি এক ঐক্যের প্রতীক। এখানকার মানুষ এই মাসে বেশি সময় ইবাদত ও দান খয়রাতে ব্যয় করে। বিশেষ করে সুলতানের ইফতার আয়োজন দেশটির জনগণের মাঝে সৌহার্দ্য ও ভালোবাসার বন্ধন দৃঢ় করে। ব্রুনাইয়ের সুলতান হাসানাল বলকিয়ার এই উদ্যোগ শুধু তার জনগণের প্রতি ভালোবাসা নয়, বরং ইসলামের প্রকৃত সৌন্দর্যও প্রতিফলিত হয়। তার দানশীলতা ও উদারতা দেশের মানুষকে করে অনুপ্রাণিত।